একটা ফটোর মধ্যে লুকিয়ে আছে দুনিয়ার সবচেয়ে ভয়ানক তথ্য। এই ফটোটার মধ্যে যেই ফটোটা তুলেছিল, মানে সেলফি নিয়েছিল, তার নাম হচ্ছে শেয়ান আন্টোয়ান, আর তার পেছনে যে মেয়েটা আছে তার নাম হচ্ছে ব্রিটনি গার্গল। শেয়ান অ্যান্ড ব্রিটনি অনেক ভালো ফ্রেন্ড, আর ওরা একজন আরেকজনকে চিনতো ওরা যখন ক্লাস 9-এ পড়তো তখন থেকে। আর ওরা থাকতো কানাডায়। শেয়ান আর ব্রিটনির আপব্রিঙ্গিংটা তেমন ভালো ছিল না। শেয়ান যখন ছোট ছিল তখনই তার মা বাবা মারা যায়, আর তখন ওর আঙ্কেলের কাছে বড় হয়। আর ব্রিটনির মা সবসময় অ্যালকোহলিক ছিল, যার কারণে ব্রিটনিকে ওর নানি বড় করেছিল। এক কথায় শেয়ান আর ব্রিটনির ফ্রেন্ডশিপ অনেক ভালো ছিল আর মজবুত ছিল। এখন 2015-এ 23 মার্চ শেয়ান আর ব্রিটনি প্ল্যান করেছিল ওরা রাতে বাহিরে যাবে। আর আপনারা এর আগে যে ফটোটা দেখতে পাচ্ছিলেন এই ফটোটা সেদিনই তোলা হয়েছিল। তো সেদিন শিয়ান প্রথমে ব্রিটনির নানু বাসায় চলে আসে, যেখানে ব্রিটনি থাকে। ওখানে ওরা একসাথে রেডি হয়। রেডি হয়ে ওরা প্রায় মিড নাইটের দিকে বাহিরে যায়। ওদের প্ল্যান ছিল কোনো একটা বারে যাবে। তো শিয়ান আর ব্রিটনি যখন ওদিন রাতে একটা বারে যায়, ওখানে একটা প্ল্যান ছিল যে ব্রিটনি একটা ছেলের সাথে ওখানে মিট করবে, আর ওই ছেলেটার সাথে ওর অনলাইনে পরিচয় হয়েছে। তো ওই বারে ওরা তিনজন একসাথে কিছু টাইম স্পেন্ড করার পর ব্রিটনি ওই ছেলেটার সাথে অন্য একটা জায়গায় গেল আর একটু ঘোরার জন্য, আর শিয়ান ও ওর আঙ্কেলের বাসায় চলে আসলো। কিছু ঘন্টা চলে যাওয়ার পর শিয়ান আবার ব্রিটনির ফেসবুক ওয়ালে পোস্ট করেছিল যে আশা করি তুমি ভালো আছো আর তুমি সেফলি বাসায় গিয়েছো। কিন্তু এর পরের দিন ভোরে ব্রিটনির মৃতদেহ পাওয়া গিয়েছিল একটা রোডের পাশে, আর ওটা পেয়েছিল একজন ট্যাক্সি ড্রাইভার। তো এরকম একটা মৃতদেহ পেয়ে ট্যাক্সি ড্রাইভার তাড়াতাড়ি পুলিশকে কল দেয়। পুলিশ আসার পরে ওরা আরেকটু ইনভেস্টিগেশন করে। ইনভেস্টিগেশন করে ওরা নাম ঠিকানা জানতে পারে যে এ হচ্ছে ব্রিটনি। আর ওই জায়গার মধ্যে কিন্তু ওরা মার্ডার উইপেনও পেয়েছিল। আর ওই জায়গায় যে মার্ডার উইপেন পাওয়া গিয়েছিল সেটা ব্রিটনির ডিএনএ এর সাথে ম্যাচ করে, কিন্তু আরেকটা আননোন ডিএনএ পাওয়া গিয়েছে। এখনো পুলিশ জানে না ওটা কার ডিএনএ। ব্রিটনির মৃতদেহ পাওয়ার পর এরপর পুলিশ শিয়ানকে জিজ্ঞাসাবাদ করে, কারণ সেদিন রাতে কি কি হয়েছিল, ওরা একসাথে থেকে যে ওখানে কি হয়েছিল। তখন শিয়ান পুলিশকে বলল ব্রিটনি অনলাইনে একটা ছেলের সাথে পরিচয় হয়েছে আর সেদিন ওরা দেখা করেছে, আর সেদিনই ও ওই ছেলেটার সাথে বাহিরে ঘুরতে গিয়েছে, আর শিয়ান ওর আঙ্কেলের বাসায় চলে এসেছে। এই কথা শোনার পর পুলিশ ওই বারের যা যা সিসিটিভি আছে সব চেক করলো, আর দেখা গিয়েছে ব্রিটনি ওখানে কোনো ছেলের সাথে না। আবার ওই বারের বাহিরের রোডে যে সিসিটিভি আছে সেটাও পুলিশ চেক করলো, দেখে কোথাও দেখা যাচ্ছে না যে ব্রিটনি কারোর সাথে গিয়েছে। এরপর পুলিশ আবার শিয়ানকে জিজ্ঞাসাবাদের জন্য আনে। তখন বলে তুমি কোথায় ছিলে সেদিন রাতে? তখন ও বলে ব্রিটনি ওই ছেলের সাথে চলে যাওয়ার পর আমি তো আমার আঙ্কেলের বাসায় গিয়েছি। তখন পুলিশ শিয়ানের আঙ্কেলের বাসার বাহিরে যে সিসিটিভি আছে সেটা চেক করে, আর দেখে শিয়ান যে সময় বলেছে ও বাসায় গিয়েছে, আসলে ওই সময় বাসায় যায়নি, ওকে সিসিটিভির কোথাও দেখা যাচ্ছে না। আর এই পর্যায়ে পুলিশ বুঝলো যে শিয়ান মিথ্যা কথা বলছে, তাই ওরা যে স্পটে ব্রিটনিকে পাওয়া গিয়েছে ওখানে তো একটা মার্ডার ওয়েপেনও পাওয়া গিয়েছে, ওটার আরেকটা ডিএনএ টেস্ট করলো, দেখা গেল যে আননোন ডিএনএ ছিল।
ওটা শিয়ানের সাথে ম্যাচ করে। ব্রিটনিকে যখন পাওয়া গিয়েছে তখন দেখা গিয়েছে ওর গলায় অনেক কালো মোটা দাগ ছিল, আর মনে হয়েছে কেউ একজন ওকে গলা টিপে মেরে ফেলেছিল। এরপর পুলিশ আরো ডিপলি ইনভেস্টিগেশন করে আর দেখে যেদিন ব্রিটনি মারা গিয়েছে সেদিন শিয়ান ব্রিটনির ফেসবুক ওয়ালে একটা পোস্ট করেছিল, আর সেটার সাথে একটা ফটো ছিল যেটা আপনাদেরকে আমি আগে দেখিয়েছি। ওই ফটোতে আপনারা দেখতে পাবেন শিয়ান একটা বেল্ট পরেছিল, যেই বেল্টটা ছিল মার্ডার ওয়েপন, আর যেই বেল্টের মধ্যে ব্রিটনির ডিএনএ ছিল আর শিয়ানের ডিএনএ ছিল। আর আপনারা ফটো থেকে দেখতে পাচ্ছেন এই বেল্টটা পরেছিল শিয়ান, কারণ এটা ছিল ওরই বেল্ট। এরপর পুলিশ শিয়ানকে অ্যারেস্ট করে, আর এই সব কিছু ইনভেস্টিগেট করতে কিন্তু পুলিশের 2 বছর সময় লেগেছিল। তো ফাইনালি যখন কেসটা কোর্টে যায়, শিয়ান অ্যাডমিট করেছিল যে ও ব্রিটনিকে মেরে ফেলেছে, কিন্তু ও কোনো মোটিভ দেখায়নি যে ও কেন মেরে ফেলেছে ব্রিটনিকে। তো ব্রিটনিকে মেরে ফেলার জন্য শিয়ানের মাত্র 7 বছরের প্রিজন হয়েছিল। আর শিয়ান ওর বেস্ট ফ্রেন্ড ব্রিটনিকে মেরে ফেলেছিল বলে ওর মধ্যে কোনো গিলটিও কাজ করছিল না। তো এটাই ছিল আমার আজকের গল্প। আজকের গল্পটা থেকে আপনারা কি শিখতে পেরেছেন সেটা আপনারাই জানেন। আর যদি মনে করেন কিছু একটা শিখেছেন, গল্পটা ভালো লাগে, তাহলে গল্পটা শেয়ার করবেন প্লিজ। আমার ফেসবুক পেজে যারা নতুন তারা পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs. শিয়ান যে বলেছিল ব্রিটনি সেদিন একটা ছেলের সাথে দেখা করতে গিয়েছিল, আসলে পুরোটা ছিল মিথ্যা কথা, কারণ সেখানে কোনো ছেলেই দেখা করতে আসেনি ওদের সাথে।